রাতের সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
জামায়াত যাদের নিয়ে আন্দোলনে 24-এর নির্বাচনে তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন সালাহুদ্দিন আহমদ। মত আর দর্শন ভিন্ন হলেও বাংলাদেশ প্রশ্নে সবাই এক, মন্তব্য এনসিপি নেতা আক্তারের। ট্রাম্পের শান্তি প্রস্তাবে হামাসের সাড়া, অভিযান সীমিত করার নির্দেশ ইসরায়েলের। কারাগারে আটক ফ্লোটিলার মানবাধিকার কর্মীরা চালিয়ে যাচ্ছে অনশন। রাজধানীতে যে কটি দর্শনীয় জায়গা রয়েছে হাতিরঝিল সেই তালিকায় ওপরের দিকে। তবে পুরো হাতিরঝিলের সড়ক এখন খানাখন্দে ভরা। জামায়াত ইসলামী যাদের নিয়ে আন্দোলন করছে ও বক্তব্য দিচ্ছে 24-এর নির্বাচনে তাদের ভূমিকা কি ছিল, এই প্রশ্ন তুলে সেটি প্রকাশের দাবি জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমদ। দুপুরে এনডিপির 37তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে এক আয়োজনে তিনি এই দাবি জানান। বলেন, পিআর সহ বিভিন্ন দাবিতে জামায়াত ও বিভিন্ন দলের কার্যক্রম গণতান্ত্রিক চর্চা, তবে জনগণের সিদ্ধান্ত নেবে কাদের ইশতেহার গ্রহণ করবে।
নেতা জনাব সালাউদ্দিন আহমেদ আমাদের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন।
রাজনীতিতে অস্থিরতা সৃষ্টি করতে পিআর নিয়ে যারা আন্দোলন করছে তারাই নির্বাচন বিলম্ব ও বানচালের অপচেষ্টা চালাচ্ছে বলেও মন্তব্য করেন সালাউদ্দিন আহমদ। জনগণকে বিভ্রান্ত করতে কোনো আন্দোলন করা সঠিক হবে না বলেও মত বিএনপির এই নেতার।
তারা বিভিন্ন দলে
এ সময় গাজা অভিমুখী নৌবহরে ইসরায়েলের হামলার নিন্দা ও প্রতিবাদের পাশাপাশি জাতিসংঘকে দায়িত্বশীল ভূমিকা পালনে আহ্বান জানান সালাউদ্দিন আহমদ।
যেভাবে জননেতা তারেক রহমান সংগ্রামী সমন্বয়ক এবং নেতা জনাব সালাউদ্দিন আহমেদ আমাদের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন।
যারা আজকে পিআর পিআর করছে তাদের উদ্দেশ্যে শুধু বলি, যে কয়টা রাজনৈতিক দল নিয়ে আপনারা মাঠে এ সমস্ত বক্তব্য দিচ্ছেন তারা কারা এবং তাদের সাথে আপনারা যে আন্দোলন করছেন প্রকাশ করুন তাদের 2024 সালের 7ই জানুয়ারিতে কি ভূমিকা ছিল। যারা বিগত 16 বছরে ফেসিবাদী শাসন আমলে বাতাস করেছে আওয়ামী লীগের সমস্ত কর্মকাণ্ডে, তারা আপনাদের আন্দোলনের শরিক হয় কিভাবে? তারা বাংলাদেশের মানুষ তাদের মুখোশ চিনে, মুখোশ উন্মোচন করেছে।
জাতিসংঘের ৮০তম সাধারণ অধিবেশনে যোগ দিতে এবার প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যুক্ত থাকা রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিরা। সরকারের এই উদ্যোগকে ইতিবাচক হিসেবে দেখছে এনসিপি। দলটির সদস্য সচিব আক্তার হোসেন জানান, বাংলাদেশ প্রশ্নে রাজনৈতিক পক্ষগুলো যে এক, তার বিশ্ব মঞ্চায়ন সম্ভব হয়েছে এই সফরের মধ্য দিয়ে।
বাংলাদেশে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর প্রতিনিধি হিসেবে বিএনপি, এনসিপি, জামাতের প্রতিনিধিদেরকে মাননীয় প্রধান উপদেষ্টা তার সফরসঙ্গী হিসেবে জাতিসংঘে নিয়ে এসেছেন। এই গোটা বিষয়টা বাংলাদেশে একটা নতুন বিষয়, একটা অভূতপূর্ব বিষয় এবং এটাকে আমরা ইতিবাচক হিসেবে দেখি। বাংলাদেশে যে রাজনৈতিক পক্ষগুলো বাংলাদেশের প্রশ্নে তারা যে এক, এটা একটা বিশ্ব মঞ্চায়ন সম্ভবপর হয়েছে এই সফরের মধ্য দিয়ে।
আক্তার হোসেন জানান, নিউ ইয়র্কে বিব্রতকর পরিস্থিতি তৈরির চেষ্টা চালিয়ে ব্যর্থ হয়েছে আওয়ামী সমর্থকরা। ডক্টর ইউনূস বিশ্বকে জানিয়েছেন, বাংলাদেশে আর কোনো স্বৈরশাসকের উত্থান ঘটবে না। সংস্কার ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ যেন গণতান্ত্রিক পথে হাঁটতে পারে, তারই বার্তা দেয়া হয়েছে সরকার ও সফরসঙ্গী হিসেবে থাকা রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে।
এই সফরে আমরা যদিও নিউ ইয়র্কে আসার পরেই একটা বিব্রতকর অবস্থা তৈরি করার চেষ্টা করেছিল আওয়ামী লীগের সন্ত্রাসীরা, কিন্তু তাদের এই হামলার পরেও আমরা নিউ ইয়র্ক শহরে চলেছি, ফিরেছি। প্রধান উপদেষ্টা তার বক্তব্যের বিভিন্ন জায়গাতেই বাংলাদেশে যাতে আর কখনো কোনো স্বৈরশাসন ফিরে না আসে, কেউ যাতে বাংলাদেশের মানুষের ক্ষমতাকে কুক্ষিগত করে বাংলাদেশের মানুষের উপরে জুলুম চাপিয়ে দিতে না পারে, এমন একটা শাসন ব্যবস্থার কথা তিনি বলেছেন।
সফরে বাংলাদেশের রাজনৈতিক সহাবস্থান নিশ্চিত ও বিশ্বকে এই বার্তা দেয়াকে গুরুত্বপূর্ণ মনে করেন এনসিপির সদস্য সচিব। ভিন্ন মত থাকলেও সুষ্ঠু নির্বাচন ও গণতন্ত্র নিশ্চিতে রাজনৈতিক দলগুলো একসাথে কাজ করবে বলেও জানান তিনি।
আমাদের মধ্যে মতের অমিল থাকতে পারে, আমাদের রাজনৈতিক আলাদা আলাদা এজেন্ডা থাকতে পারে, কিন্তু বাংলাদেশ প্রশ্নে যে বাংলাদেশের সকল ফেসিবাদ বিরোধী শক্তি আমরা সকলে এক, আমরা যে আমাদের মধ্যকার রাজনৈতিক আলাপ আলোচনাগুলোর বাইরে গিয়েও বাংলাদেশের প্রশ্নে আমরা এক হতে পারি এবং সেই এক হওয়ার বিন্দু যে ডক্টর মোহাম্মদ ইউনূস এখনকার পরিস্থিতিতে তার যে সেই অবস্থান তৈরি হয়েছে এবং সেই অবস্থানের জায়গা থেকে তিনি সকলকে ধারণ করার মতো মানসিকতা ব্যক্ত করেছেন, সেটাকে আমরা ইতিবাচক হিসেবেই দেখি।
আক্তার হোসেন জানান, রাজনৈতিক আলাপের বাইরেও যে নেতারা এক হতে পারেন, এবারের সফর তার অন্যতম উদাহরণ।
গাজায় যুদ্ধবন্ধে ২০ দফা শান্তি প্রস্তাব নিয়ে সিদ্ধান্ত জানাতে হামাসকে রোববার স্থানীয় সময় সন্ধ্যা ৬টা পর্যন্ত সময় বেঁধে দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আলটিমেটামের সীমা শেষ না হতেই শুক্রবার ইতিবাচক প্রতিক্রিয়া জানায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন। হামাসের বিবৃতিতে বলা হয়, সব জিম্মিকে মুক্তি দিতে রাজি আছে তারা। নিরপেক্ষ প্রশাসনের কাছে গাজার শাসনভার হস্তান্তরেও জানিয়েছে সম্মতি। তবে বাকি শর্তগুলো নিয়ে আলোচনা করতে চায় মধ্যস্থতাকারীদের সাথে। ট্রাম্পের প্রস্তাবের অন্যতম দফা নিরস্ত্রীকরণ প্রসঙ্গে বিবৃতিতে কিছু উল্লেখ করেনি হামাস। হামাস প্রতিক্রিয়া জানানোর পরপরই গাজায় অবিলম্বে হামলা বন্ধের আহ্বান জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেন, শান্তি প্রতিষ্ঠার অগ্রগতিতে এটি বিশেষ দিন। মধ্যস্থতাকারী আরব নেতাদের ধন্যবাদ জানান ট্রাম্প।
We'll see how it all turns out. We have to get the final word down in concrete.
এই অবস্থানে আনতে যেসব দেশ আমাকে সাহায্য করেছে তাদের ধন্যবাদ দিতে চাই।
Very importantly, I look forward to having the hostages come home to their parents and having some of the hostages, unfortunately, if you know the condition they're in, come home likewise to their parents, because their parents wanted them just as much as though that young man or young Woman were alive.
কাতার, তুরস্ক, সৌদি আরব, মিশর, জর্ডান এবং আরও অনেক দেশ, অনেক মানুষ কঠোর লড়াই করেছে। এটা একটি বড় দিন। জিম্মিরা বাবা মায়ের কাছে ফেরার অপেক্ষায়। এ যুদ্ধ শেষ এবং মধ্যপ্রাচ্যে শান্তি বাঁচিয়ে রাখতে প্রত্যেকে ঐক্যবদ্ধ ছিল এবং তা অর্জনে আমরা খুব কাছাকাছি রয়েছি।
গাজায় হামলা বন্ধে ট্রাম্পের আহ্বানের পর দুই লাইনের একটি বিবৃতি দেয় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয়। জানায়, শান্তি প্রস্তাবের প্রথম ধাপ বাস্তবায়নের প্রস্তুতি নিচ্ছে তারা। সেখানে প্রথম ধাপ হিসেবে উল্লেখ করা হয়েছে সব জিম্মি মুক্তির কথা। যদিও ট্রাম্পের প্রস্তাবে ২০টি দফার উল্লেখ থাকলেও ধাপে ধাপে বাস্তবায়নের মতো কিছু বলা হয়নি সেখানে। যুদ্ধ শেষের লক্ষ্যে প্রেসিডেন্ট ট্রাম্প এবং তার সহযোগী দলকে পূর্ণ সহায়তা দিতে প্রস্তুত নেতানিয়াহু প্রশাসন, এমন কথাও বলা হয়েছে তেল আবিবের বিবৃতিতে। Dorothy Tasrin, Jamuna news.
Gaza উপত্যকায় অভিযান সীমিত করার নির্দেশ দিয়েছে বেনিয়ামিন নেতানিয়াহু সরকার। এই তথ্য সম্প্রচারিত হয়েছে ইসরায়েলি সেনাবাহিনীর রেডিওতে। এক্স হ্যান্ডেলে দেয়া পোস্টে এই তথ্য জানায় রাষ্ট্রীয় অনুদানে পরিচালিত আর্মি রেডিওর মুখপাত্র। বলেন, অভিযানের পরিধি কমিয়ে ন্যূনতম রাখার নির্দেশ দেওয়া হয়েছে সেনাদের। আপাতত কেবল প্রতিরক্ষামূলক পদক্ষেপ নিতে বলা হয়েছে। গাজা সিটি জয়ের লক্ষ্যে।
প্রতি শুক্রবার এত এত মানুষের সমাগম ঘটে রাজধানীর এই হাতির ঝিলে। প্রাণোচ্ছল আর স্বাস্থ্য সচেতন এই মানুষগুলো দৌড়ান, মেতে ওঠেন খুশ গল্পে। দারুণ এক মিলন মেলায় পরিণত হয় হাতির ঝিল এলাকা। তবে এত এত আনন্দের মাঝেও কখনো কখনো রচিত হচ্ছে নিরানন্দের গল্প, আর তার জন্য দায়ী হাতির ঝিলের রাস্তা। এত গর্ত আর ভাঙাচোরা আগে কখনোই ছিল না হাতির ঝিলের সড়কে। তাই দৌড়াতে গিয়ে অসাবধানতাবশত হোঁচট খাচ্ছেন কেউ কেউ।
এনাফ ভাঙাচোরা আছে, মানে দেখে দেখে নিচেও তাকাতে হয় কম বেশি, হোঁচট খেয়ে পড়লে একদম শেষ ইনজুরি।
কর্তৃপক্ষের কাছে আবেদন, আমরা যারা দৌড়াই, ইভেন্ট হয় হাতির ঝিলে, তাদের জন্য অন্ততপক্ষে এই রাস্তাটা, ট্র্যাকটা আরও একটু মসৃণ হওয়া খুব বেশি জরুরি।
অর্গানাইজাররা সব কিছুই করতে পারে, ম্যানেজ করতে পারে, কিন্তু রাস্তা কিন্তু ওরা পিচ ঢেলে করে দিতে পারবে না। এটা কিন্তু কর্তৃপক্ষেরই করতে হবে।
ঢাকা শহরে ম্যারাথনের মতো আয়োজনের জন্য হাতিরঝিল সবচেয়ে জনপ্রিয় স্থান। তবে এমন রাস্তায় দৌড়ানো কতখানি ঝুঁকিপূর্ণ তা বলছিলেন এই আন্তর্জাতিক ম্যারাথন দৌড়বিদ।
রানাররা তো রেজিস্ট্রেশন করে আসে, তাই না? তাদেরকে এত বড় একটা রিস্কের মধ্যে আমরা রেখে রান করাচ্ছি। আর বাংলাদেশের সবগুলো ইভেন্ট, ম্যাক্সিমাম ইভেন্ট হাতিরঝিল ট্রেকে হয়। I think এটা মানে খুব দ্রুত মানে সমাধান করা উচিত।
কিন্তু প্রতিটি ইভেন্টের জন্য ফি নেওয়া হলেও কেন এত অবহেলা? এসব বলতে বলতে আয়োজকরাও বেশ ক্লান্ত।
রাজউকের উচিত এখন আসলে এই জায়গাটা নিয়ে কাজ করার, কারণ প্রতিনিয়ত হচ্ছে আমরা ইভেন্টের জন্য ফি দিচ্ছি, এখানে আমাদের ট্যাক্স দিতে হচ্ছে। সো সব কিছু দেওয়ার পরও যে আমাদের যে প্রাপ্য যে সুবিধাটা আমরা পাচ্ছি না, অ্যাথলেটরা বঞ্চিত হচ্ছে, ইনজুরি হচ্ছে।
তবে রাজউক চেয়ারম্যান বলছেন তার নজরে আছে এই সড়ক। বর্ষা মৌসুমের জন্য কাজ শুরু করতে পারেননি বলে জানালেন তিনি। আশ্বাস দিলেন শিগগিরই হাতিরঝিলে মসৃণ রাস্তা দেখবেন নগরবাসী।
যদি বর্ষাকালে এটা কাজ করতাম তাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যেত। তো কাজে বর্ষাকালে আমরা কাজটা করিনি, কিন্তু আমরা কিন্তু চলমান রাখার চেষ্টা করছি। হয়তো একটু সমস্যা হয়েছে, কিন্তু মেজর কিন্তু কোনো সমস্যা অ্যাকচুয়ালি আমরা হতে দিইনি।
2013 সালে জনসাধারণের চলাচলের জন্য উন্মুক্ত করা হয় হাতির ঝিল প্রকল্প। এই ঝিলের সড়ক তেজগাঁও, গুলশান, বাড্ডা, রামপুরা, মধুবাগ, কারওয়ান বাজার ও মগবাজারকে যুক্ত করেছে।